সুপ্রভাত বন্ধুরা, আর আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ বছরের প্রথম দিন। আজ সকালবেলাতেই মায়ের দর্শন করাচ্ছি তোমাদের সবাইকে। এটা হচ্ছে আমাদের এখানকার মা করলা দেবী, অর্থাৎ মা কালীর একটি মূর্তি। আর এখানে মন্দিরটা কাছেই আছে, তো এখানে আমার মামিমা গেছিল এবং এত সুন্দর, এত স্নিগ্ধ একটা পরিবেশ, তাও আবার বাড়ির এত কাছে যে তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশে মা অধিষ্ঠিত রয়েছেন। আর নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক, তোমরা সারা বছর খুবই আনন্দে কাটাও সমস্ত পরিবার পরিজনকে নিয়ে। এই দিয়ে আজকে আমি আমার ব্লগ শুরু করলাম। হোপ ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
ফার্স্ট জানুয়ারি দেখতে পাচ্ছ ধোঁয়া ওঠা ম্যাগি। আজকে পেউ কিন্তু ম্যাগি খাচ্ছে। এই যে পেউ ম্যাগি খাবে। ও তুমি ম্যাগি খাবে? ভালো ভালো। রনিও খাচ্ছে এখানে। আজ ম্যাগিটা খানিক একটু গলে গেছে, বুঝলে তো, একটু গলে গেছে। আগের দিন তোমাদের যে রেসিপি দেখিয়েছি সেম রেসিপি। ভাবলাম আজকে ফার্স্ট জানুয়ারি, আজকেও একটু ম্যাগি খাওয়া যাক। তো সেইভাবে আজকে দিন শুরু হয়েছে।
তুমি খাবে? তো ম্যাগি যতই লেগে যাক, ম্যাগি কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, ঠিক আছে? একটু ঝাল দিয়েছি, জানি না ওর কীরকম লাগবে। তো মিক্স সবজি তো, শীতকালে খুব ভালো লাগে।
ভালোই লাগবে, ঝাল ঝাল।
তোমাদের যে রেসিপি দেখিয়েছিলাম সেম রেসিপি। আমি একটু খাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মিষ্টির দিদি এসছে মিষ্টিকে এখানে হ্যাপি নিউ ইয়ার করতে।
দাও মিষ্টি হাত বাড় নাও, হাতে নাও।
ডান হাত দিয়ে নে, ডান হাত দিয়ে
ডান হাত দিয়ে নাও পয়ু।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিল না, জানা তোমাকে দিল।
যা না, ওই যে কথাগুলো বলছে ওইটাই মজা।
হুম,
আচ্ছা তুমি ইয়েকে দাও, ওকে দাও, খুলে দেখাবো কি কিরকম দিয়ে।
আচ্ছা খুলে দেখা কি আছে মিত্তিকে, তাহলে মিত্তি নেবে। বাবা কি
ওদের সঙ্গে খেলবে।
দেখি দেখি।
সুন্দর, কি সুন্দর হয়েছে।
ওই বল নিয়ে গিয়ে ওদের ঘাস আছে ভাঙা মন্দিরের ওইদিকে নিয়ে যাবি, বুঝলি রনি?
বাহ, তুমি তুই করেছিস?
হুম, এই সকাল থেকে করছিল।
হুম, আমি আর বুনু মিলে
আজ ছোট বোন ওর সকাল থেকে এটাই করছিলি।
নিবি না?
হ্যাঁ নেবে তো বটে,
কালকে রাত্রেবেলা ওর ফার্স্টে করেছি,
হ্যাপি নিউ ইয়ার। বাহ,
খুব ভালো হয়েছে।
ওরটা আগে করেছি।
ওর দেখো পয়ু, তোমার তো সবার আগে করেছে দিদি বলছে।
হুম,
পয়ু দিদি দিদির সাথে খেলবে তো?
কালকে আবার ওকে ছাড়ছে না, কাল আবার ওর কাছেই থাকবে।
ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে, আসলে একটু ঘুম এসে গেছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
বাহ, ভারী সুন্দর হয়েছে। পয়ু তুমি thank you বলে দাও, আমি বলে দিচ্ছি তোমার হয়।
ও তুমি thank you বলে দাও। এই তো কিসি দাও, এটা কিসি দাও।
ওই দেখো, ওই দেখো চুমু খেয়ে নিল, ফ্লাইং কিস দিয়ে দিল, ফ্লাইং কিস দিয়ে দিল, আলদা দিয়ে দিচ্ছে,
হুম হুম, ও বাবা
আরে বাবা, আরে বাবা, ঠিক আছে।
ফ্লাইং কিস দিয়ে দিল।
দিয়ে আবার।
Happy new year all of you guys. আর আজকে আবার এগেন ছাদে চলে এসেছি। ছাদে এখন তুই বল খেলছে।
খাওয়া দাওয়া করে। আর আজকে কিন্তু আমাদের পিকনিক, মামিমার ঘরে আজকে পিকনিক, কারণ মামিমা আজকে আমাদের ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, ভ্যারাইটিস আইটেম করে খাবে বলেছে। আজকে রান্না বান্না কি হচ্ছে, চলছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সমস্ত খবর রাখে, জানে তো।
যাবে।
এখন মামিমা বললো আজকে সকাল সকাল শুনলাম, আর রনিতা যে থাকতে পারছে না, একটা অনুষ্ঠান বাড়ি আছে, ওখানে যাবে, ওখানে কাজের বাড়ি, তো ওখানে তোমার কড়াইশুটির কচুরি খাবে, আর কি খাবে জানো?
আরো সব আছে, না গেলে তো বুঝতে পারবো না।
আর ছোলার ডাল, ছোলার ডাল, না না মেনু সব জানে, ছোলার ডাল, মিষ্টি, দই, সমস্ত কিছু আছে। তো দারুণ দারুণ সব, মানে নববর্ষ ভালোভাবেই কাটছে। আর পিকনিক যখন হবে তখন তোমাদের দেখাবো, ঘরেই পিকনিক, ঘরেই ঘুরছি, ঘরেই পিকনিক। আর দেখি সন্ধ্যাবেলা যদি কিছু যেতে পারি, এখানে তো পিকনিক হওয়ার কথা ছিল, তো হলো না, আবার হবে নিশ্চয়ই, অন্য কোথাও হবে।
পিকনিক হবে, তুমি করবে না বলো?
হ্যাঁ পিকনিক হচ্ছে, এবার মানে আমি যেতে পারছি না, পেউ যেহেতু খুব ছোট, ওই জন্য যেতে পারছি না। আয় মা ডাকছে, মা ডাকছে, মা ডাক পড়েছে।
ওই যে পই হাতে ব্রেসলেট পরে নিয়েছে, পই আবার হাতে ব্রেসলেট পরে নিয়েছে দেখো।
ও বলো পয়ু, পয়ু হাতে ব্রেসলেট পরতে ভীষণ ভালোবাসে, দেখেছো কি সুন্দর ব্রেসলেট। বা পয়ু তোমাকে কি সুন্দর লাগছে তোমাকে, তোমরা বলো কেমন লাগছে? নিজে পরেছে কিন্তু ব্রেসলেটটা, ও নিজে পরে ঘুরছে, ভাবো ও নিজে পরে ব্রেসলেটটা ঘুরছে, আমরা কেউ পরিয়ে দিইনি। আর ও খুব পরতে ভালোবাসে, দেখেছো হাতে নিয়ে নিয়ে ঘুরছে, হাতে নিয়ে নিয়ে ঘুরছে, আমরা কিচ্ছু করিনি, নিজেই পরেছে।
So photo finally done, photo লাগানো হয়ে গেছে। এবার কেমন লাগছে তোমরা দেখো। আর এখানে এখন পেউর ঘুম এসে গেছে, তো আমার তো বেশ ভালো লাগছে, মানে একটা আর্টিস্টিক ফটো এটা একটা, তো সেদিক থেকে ফটোটা মানে খুব আরও মানে রুমের গ্লোকে এনহ্যান্স করেছে। আর এরপর আরেকটা জিনিস দেবো যেটা মেলাতে কিনেছিলাম, তোমরা জানো হয়তো, তো সেটা লাগাবো।
ফার্স্ট জানুয়ারির পিকনিক এটা।
আমাদের ফার্স্ট জানুয়ারি পিকনিক হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, এটা পিকনিক আমাদের ফার্স্ট জানুয়ারির।
একদম আলুর দম,
কষা কষা আলুর দম আর লাল লাল ঝাল ঝাল মাংস।
মাংস, এত কিছু রান্না করেছে মামিমা একাই, তাই তো?
হ্যাঁ, আর কি আছে?
না মামা হেল্প করে দিয়েছে?
না, মামা not help.
আচ্ছা, তোমাদের তাহলে কি করলে?
মামা কিছু করে। এই যে ফ্রাইড রাইস,
এই যে আলুর দম।
না, আলুর দম তোমার খেলে। হ্যাঁ হ্যাঁ।
ফ্রাইড রাইস, ও হো হো, এখানে আমার চিনি ছাড়া ফ্রাইড রাইস।
দিদিকে বললাম, দিদি বললো ডিম খাবো না আমি।
ভালোই লাগে না।
তোমার মাছটা তাও তুমি খাও।
ওটা চিনি দেওয়া ফ্রাইড রাইস, এটা চিনি ছাড়া ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইস এসে গেল, দারুণ fried rice, veggies, lots of veggies. এরকম তেল তেলে আমার হয় না, তো শুকনো শুকনো হয়ে যায়। কালার হয়েছে গো, দারুণ তো, কি কালার, বাহ,
দেখুন আপনারা দেখুন, আর যদি এই ক্যাটারিং হলো চক্রবর্তী ক্যাটারিং, আপনারা অর্ডার দিতে পারেন।
ও অসাধারণ। এরকম কালার হলে তো মাংস খাওয়ার ইচ্ছা আরো দ্বিগুণ বেড়ে যায়। যদিও আমরা মাংস পাবলিক, কিন্তু মাইমা কিন্তু একদম মাংস খায় না। মাংস কি বলছি, মাছও খায় না, শুধু পনির। কিন্তু নিজের জন্য পনির করেনি আজকে। কেন করেনি?
করিনি আর ভাল লাগে না।
আর পারছে, অনেক রান্না হয়ে যায়।
আচ্ছা বিশ্ব কি মাংস?
ফ্রাইড রাইসে একটুখানি আমি একটু মাংসের ঝোলটা দিচ্ছি,
হুম হুম
কালারটাই চেঞ্জ হয়ে গেল, অসাধারণ। আর আলু না হলে আবার চলবে না, মাংসের মধ্যে একটু আলু চাই।
হুম হ্যাঁ,
আগে আলু খাচ্ছিলাম না, এখন আবার আলু ধরেছি,
আলু কা ছালু, আলু কা ছালু,
আলু গাছ আলু। যাই হোক, খাওয়া যাক।
আলু কা আলু। ও জামাইবাবু তো মনে হয় এত রস খায় না।
এখানে মাংস রয়েছে।
হুম
না না, খুব একটা ঝোল খায় না,
হুম, ভুল করে ফেলেছি।
কম ধরতো।
ডাল খাই, ডাল।
হুম হুম
হুম, এই যে মাংস নিয়ে মাখিয়ে মুখিয়ে একেবারে।
অবশ্যই তো।
তো সঙ্গে চলে এসছে এই যে পাঁপড়, আর রয়েছে
তোমাকে আমি দেখাবো
হ্যাঁ গো, মাসিমাকে কেন বললে না গো?
কি মাইমা, আর কি রয়েছে মাইমা?
চাটনি।
হ্যাঁ গো,
চাটনি আর দই।
হ্যাঁ।
মাসিমাকে কেন বললে?
এই যে শেষ পাতে দই, যদি আমাদের খাওয়া এখনো চলছে।
তার জন্য আমি বেশি নিয়েছি।
আমাদেরকে খাওয়াচ্ছে মাইমা, মামা এখনো খেতেই বসেনি, ইভেন ঘচুও খেতে বসেনি।
খুব সুন্দর হয়েছে তোমার।
তো চলে এসেছি ফার্স্ট জানুয়ারিতে একটু আউটিং করছি। এদিকে এসো, এদিকে এসো, এদিকে। তো আউটিং করছি এখানে, আমাদের বাড়ির এখানে এসেছি। আর এই যে এখন খাচ্ছি মোমো, গরম গরম মোমো, তার সঙ্গে দিয়েছে এখানে স্যুপ, এই যে গরম গরম স্যুপ আর দুই রকমের চাটনি। রনি সকালবেলা খেয়েছে, তাই আজকে কিছু খাবে না বলছে। আর সেই এখানে খুব ভালো খেলে, তার জন্য আমি মানে তোমার কি বলবো, এটা বন্ধুর সাথে দেখা বন্ধুর সাথে খেলছে, ওকে নিয়ে এইভাবেই চলছে। আজ এখানে খুব হাঁটার জায়গা আছে, that's why okay নিয়ে এলাম, কেউ একটু হাঁটুক।
এই এদিকে
হ্যাপি নিউ ইয়ার করছে, হ্যাপি নিউ ইয়ার করছে,
কোথায় যাচ্ছিস তুই ওদিকে?
ওদের হ্যাপি নিউ ইয়ার করছে বন্ধু। ও দিদি কি বলছে? ও বলছে না।
ও তাও ওদের ভিড়ের মধ্যেই ঢুকবে। দেখো কেমন ঘুরঘুর করছে ওখানে, কত বন্ধু পেয়ে গেছে। আপু আসো আসো, ও ঠিক ওখানে, ও দেখো ঠিক ওখানেই ঢুকছে।
ও তো বন্ধু খুঁজে।
ও বন্ধু খোঁজে আর ও বন্ধু পেয়েছে।
এদিকে এদিকে আসি,
মোমো ওদের সমস্ত বন্ধু বান্ধব পেয়ে গেছে। এখানে রনি আছে, আমিও রয়েছি। আর কত সুন্দর সাজিয়েছে দেখো, মানে পুজোর সাজটাই মনে রয়েছে। ফার্স্ট জানুয়ারি সবাই সকালবেলা থেকে প্রচুর পিকনিক টিকনিক করে এখন তাও মোটামুটি খাওয়ান দাওয়ান চলছে। মোমো এখানকার ভালোই করে মোটামুটি।